রে বাবা, ওই বান্দা কবরের মধ্যে থাকা অবস্থায় একদিন নয়, দুই দিন নয়, 4000 বছর চলে গেছে। আল্লাহর এক বান্দা আবার রাস্তা দিয়ে অতিক্রম করতেছে। আল্লাহর বান্দা তাকায় দেখে যে কবরের মধ্যে একটা ছিদ্র দেখা যায়, ছিদ্র দেখা যায়। আল্লাহর বান্দা আবার কবরের কাছে গিয়ে দেখে, ছিদ্র দিয়ে তাকায় দেখে আল্লাহর একটা বান্দা কবরের ভিতরে নামাজ পড়তেছে। এবার আল্লাহর বান্দা চিন্তা করতেছে, দুনিয়ার মধ্যে এত জায়গা থাকা সত্ত্বেও আল্লাহর বান্দা কবরের ভিতরে নামাজ পড়ে, কারণটা কি? দুনিয়ার মধ্যে এত টাকা, এত জায়গা থাকার পরেও এই আল্লাহর বান্দা কবরের ভিতরে নামাজ পড়ে, কারণটা কি? তো আল্লাহর বান্দা দাঁড়ায় রইলেন, কখন আল্লাহর বান্দার নামাজ শেষ হবে জিজ্ঞাসা করেন। আল্লাহর বান্দা আবার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সালাম যখন ফিরালো, ওই দুনিয়াওয়ালা ব্যক্তি ডাক দিয়ে বলতেছে, রে ভাই, তুমি দুনিয়ার মধ্যে এত জায়গা থাকা অবস্থায় তুমি কবরের ভিতরে কেমনে তুমি গেলা? কবরের ভিতরে তুমি নামাজ কেন পড়তেছ? আল্লাহর বান্দা কবরওয়ালা ব্যক্তি আবার ডাক দিয়ে বলতেছে, আরে ভাই, দুনিয়াওয়ালা ভাই, আমি যেইভাবে কবরের মধ্যে আসছি, অন্যান্য কবরবাসী কবরের মধ্যে যেইভাবে আসে, আমি ঠিক ওইভাবে কবরের মধ্যে আসছি। এই কথা শোনার পরে এবার ওই কবরওয়ালা ব্যক্তি ডাক দিয়ে বলতেছে, আরে দুনিয়াওয়ালা ভাই, আমি কবরের মধ্যে নামাজ পড়তেছি। দুনিয়াওয়ালা মানুষটা ডাক দিয়ে বলতেছে, রে কবরওয়ালা ভাই, তুমি কবরের মধ্যে কয়দিন ধরে নামাজ পড়ো? আল্লাহর বান্দা কবরওয়ালা ব্যক্তিটা ডাক দিয়ে বলতেছে, রে ভাই, আমি একদিন নয়, দুই দিন নয়, এক বছর আর দুই বছর নয়, আমি 4000 বছর ধরে এই কবরের মধ্যে নামাজ পড়তেছি। এই কথা শোনা মাত্রই দুনিয়াওয়ালা ব্যক্তিটা সুবহানাল্লাহ তো জোরে পড়েছে। এবার কবরওয়ালা ব্যক্তি ডাক দিয়ে বলতেছে, ওরে ভাই, তুমি আমার 4000 বছরের নামাজ নিয়ে যাও, তুমি যে একবার সুবহানাল্লাহ উচ্চারণ করলা, একটা সুবহানাল্লাহর উচ্চারণের নেক আমাকে দিয়ে দাও। কবরওয়ালা ব্যক্তি বলতেছে, তুমি যে একবার সুবহানাল্লাহ উচ্চারণ করলা, এই একবার সুবহানাল্লাহ উচ্চারণ করার নেকিটা আমাকে দিয়ে দাও, আর আমি যে 4000 বছর নামাজ পড়েছি, এই 4000 বছরের নামাজ তুমি নিয়ে যাও। হাই, কি কথা!
তো ওই দুনিয়াওয়ালা ব্যক্তি বলতেছে, আরে ভাই, আপনি 4000 বছর নামাজ পড়েছেন, এর মধ্যে কত লক্ষ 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 সিজদা আছে, কত লক্ষ লক্ষ রুকু আছে, কত লক্ষ লক্ষ তাসবিহ আছে, কত লক্ষ লক্ষ কিরাত আছে, তুমি আমাকে একটা সুবহানাল্লাহর বিনিময়ে এত বছরের নামাজ আমাকে দিয়ে দিবা, কারণটা বলবানি? কবরওয়ালা ব্যক্তি ডাক দিয়ে বলতেছে, রে ভাই, আমি যদিও 4000 বছর ধরে নামাজ পড়ি রে ভাই, কিন্তু রে ভাই 4000 বছরের নামাজের বদৌলতে আল্লাহ আমাকে একটা নেকিও দেয় নাই, আল্লাহ আমার আমল নামার মধ্যে একটা নেকিও দেয় নাই। যদিও আমি 4000 বছর ধরে নামাজ পড়েছি, 4000 বছর নামাজ পড়েছি, এর বদৌলতে আল্লাহ আমাকে একটা নেকিও দেয় নাই। কিন্তু রে দুনিয়াওয়ালা ভাই, এই দুনিয়াওয়ালা ভাই, তুমি যে দুনিয়ার মধ্যে জীবিত থাকা অবস্থায় একবার সুবহানাল্লাহ উচ্চারণ করলা, এই সুবহানাল্লাহ উচ্চারণ করার কারণে রে ভাই তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা নেকি দিয়েছে, যে নেকির কারণে আল্লাহ তোমার জন্য জান্নাতের মধ্যে একটা গাছ রোপণ করে দিয়েছে। আরে ভাই, তুমি যদি এখন এই সুবহানাল্লাহ বলার নেকিটা আমাকে দিয়ে দাও, আমি জান্নাতের মধ্যে এই গাছের মালিক হয়ে যাব। কিন্তু আমি কবরের মধ্যে থাকা অবস্থায় যদি সারা দিন পড়ি সুবহানাল্লাহ আল্লাহু আকবার, আমাকে আল্লাহ একটা নেকিও দিবে না। এই নরসিংদীর বাবারা রে, মনের দিল দিয়ে শুনেন, দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় আমল করতে হবে, নামাজ পড়তে হবে, জিকির করতে হবে, সুবহানাল্লাহ জিকির করতে হবে, আল্লাহু আকবার জিকির করতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে হবে। এইভাবে যদি আমি আপনি জিকির করে কবরের মধ্যে যাইতে পারি, তাহলে ওই ব্যক্তি 4000 বছর নামাজ পড়েও নিজেকে এক সুবহানাল্লাহ নেকির লোভ থেকে নিজেকে বিরত রাখতে পারলো না। রে বাবা, আমি এখনো জীবিত অবস্থায় আছি, আমি এখনো দুনিয়ার মধ্যে আছি, যদি একবার সুবহানাল্লাহ পড়ি আল্লাহ আমাকে নেক দিয়ে দিবে। এই জন্য আপনার দুইটা পায়ে হাত আইকা বলে, রে বাবা, দুনিয়ার মধ্যে আপনি কাজ করেন, দুনিয়ার মধ্যে আপনি ড্রাইভারি করেন, দুনিয়ার মধ্যে আপনি ক্ষেতের মধ্যে কাজ করেন, দুনিয়ার মধ্যে আপনি শস্য বানান, দুনিয়ার মধ্যে আপনি কত ব্যস্ততার মধ্যে থাকেন রে বাবা, রে বাবা, যদি ব্যস্ততার মাঝখানে আল্লাহকে স্মরণ রাখতে পারেন, আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, রে ফেরেশতারা তাকা দেখ, জমিনের মধ্যে আমার বান্দা হাজারো ব্যস্ততা থাকার মাঝে, হাজারো বিজি থাকার পরে।
আমার বান্দা আমারে একটা মুহূর্তের জন্য ভুলে নাই। এরে কান্দাপাড়া এলাকার মা বোনেরা, আপনি রান্না করতেছেন, আপনি মাছ কাটতেছেন, আপনি মাছ বানাইতেছেন, স্বামীকে খাবার দিতেছেন, বাচ্চাদের সেবা করতেছেন রে মা, মা গো, যদি সবগুলা কাজের মাঝখানে আল্লাহকে একবার ডাক দিয়ে বলতে পারেন, আরে আল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ আপনি অতি পবিত্র, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আপনি ছাড়া আর কোনো মাবুদ আসমান জমিনের মধ্যবর্তী স্থলে কেউ নাই। এইভাবে যদি আল্লাহকে স্মরণ রাখতে পারেন, এ মা, আপনার সন্তান হবে আল্লাহওয়ালা, আপনি হবেন আল্লাহওয়ালা। আল্লাহওয়ালা হওয়ার কারণে আপনাকে আল্লাহ কবরের মধ্যে শান্তিতে রাখবে। কবরের মধ্যে যে ব্যক্তি শান্তিতে থাকবে, ওই ব্যক্তিকে আল্লাহ হাসরের মধ্যে নিরাপদে রাখবে। হাসরের ময়দানে যে ব্যক্তি নিরাপদ অবস্থায় থাকবে, ওই ব্যক্তি মিজানের মধ্যে চিন্তা করতে হবে না। যে ব্যক্তি মিজানের মধ্যে চিন্তা করবে না, ওই ব্যক্তি পুলসিরাতের মধ্যে কোনো চিন্তা করতে হবে না। হাউজে কাউসারের পানি আল্লাহর রাসূল নিজে আমাকে আপনাকে পান করায় দিবে। যদি দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় চলতে ফিরতে খাইতে বসতে কাজ করতে রান্না করতে সেবা করতে সমস্ত অবস্থায় আল্লাহর জিকির করতে পারো, আল্লাহ এই জিকিরের বদৌলতে আমার আপনার জীবনের গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ বলেন। এই বাবারা, এই পৃথিবীর মানুষেরা, এই নবীর উম্মতেরা, এবার বুঝেন যে জিকিরের কত ফজিলত। আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, উযকুরু উযকুরু উযকুরু, তোমরা জিকির করো, যিকরান কাসীরা, তোমরা অধিক পরিমাণে জিকির করো। যদি অধিক পরিমাণে জিকির তোমরা করতে পারো, আমি আল্লাহ তোমাকে এই জিকিরের ফসল এমন কিছু দান করব যা তোমার চিন্তার বাহিরে আমি আল্লাহ তোমাকে দান করব। চিন্তার বাহিরে। আমি আপনি একবার সুবহানাল্লাহ বললাম, আল্লাহ আমাকে জান্নাতের মধ্যে গাছ দিয়ে দিয়েছে। আমি আপনি একবার আল্লাহু আকবার বললাম, এই আল্লাহু আকবার বলার কারণে আল্লাহ আসমান জমিনের সমস্ত জায়গা নেক দ্বারা ভরপুর করে দিয়েছে। তো এত সুযোগ আল্লাহ আমাকে আপনাকে দিয়েছে, তো আমি আপনি সুযোগ নিব না কেন? আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলে, আমার উম্মতের মধ্যে যদি কোনো উম্মত একবার আল্লাহকে আল্লাহ বলে উচ্চারণ করে, একবার যদি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলে, আমার উম্মত হওয়ার কারণে একবার আল্লাহকে আল্লাহ বলে ডাক দেওয়ার কারণে আমার উম্মতের আমল নামার মধ্যে 5000 বার আল্লাহকে ডাকলে যতটুকু পরিমাণ সওয়াব আল্লাহ দিত, একবার আল্লাহকে আল্লাহ বলে ডাক দেওয়ার কারণে আমার আপনার আমল নামার মধ্যে এতটুকু পরিমাণ নেক আল্লাহ দিয়ে দিবে। কেমনে কেমনে? এরে নৌজন যুবক ভাইয়েরা, এ কান্দাপাড়া এলাকার বাইরা রে, এ কান্দাপাড়া এলাকার মানুষেরা শুনেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, আল্লাহর 1000 নাম আছে লৌহে মাহফুজের মধ্যে। লৌহে মাহফুজের মধ্যে আল্লাহর নাম আছে 1000, জাবুরের মধ্যে আল্লাহর নাম আছে 1000, ইনজিলের মধ্যে আল্লাহর নাম আছে 1000, তাওরাতের মধ্যে আল্লাহর নাম আছে 1000, কোরআনের মধ্যে সূরা সিটি আছে 1000। এই হলো 5000। যদি কোনো বান্দা আল্লাহকে ঈমান নিয়ে একবার আল্লাহ উচ্চারণ করে, আল্লাহ নবী বলেন, আমার উম্মতের আমল নামার মধ্যে আল্লাহ একবার উচ্চারণ করার কারণে 5000 বার ডাকলে যতটুকু সওয়াব হয় ততটুকু সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির আমল নামায় দিয়ে দেয়। আল্লাহু আকবার। তো এত পরিমাণে ছাড় দেওয়ার পরে, এত পরিমাণে অফার দেওয়ার পরেও যদি আমি আপনি আল্লাহ রব্বুল আলামিনের কাছাকাছি না যাইতে পারি, আমার মতো কপাল পোড়া, আমার মতো বদনসিব, আমার মতো গাফেল, আমার মতো জাহেল আর কে হতে পারে? আল্লাহ নবী একদিন একটা প্রিয় সাহাবীকে ডাক দিয়ে বলতেছে, এ মুআজ, আমি কি তোমাকে এমন একটা কথা বলে দিব যেই কথাটা তুমি কোনোদিন শুনো নাই? তাই নবীজির সাহাবীরা কিন্তু নবীর কাছ থেকে একটা কথা শ্রবণ করার জন্য অনেক ইচ্ছে নিয়ে নবীর সামনে বসে থাকতো। তো মুআজ বলতেছে, আল্লাহ রাসূল বলেন, কি কথা বলবেন? তো আল্লাহ রাসূল বলতেছে, যদি কোনো ইমানদার, যদি কোনো মুসলমান একবার পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ দাখলাল জান্নাহ, একবার সুবহানাল্লাহ যে ব্যক্তি উচ্চারণ করলো ওই ব্যক্তিকে আল্লাহ জান্নাতের মধ্যে প্রবেশ করায় দিবে। তো ওই মুআজ আল্লাহ নবীর সাহাবী ডাক দিয়ে বলতেছে, ওগো আল্লাহ রাসূল, যদি ওই মহিলা, ওই পুরুষ, ওই যুবক, ওই যুবতী, ওই বৃদ্ধা, ওই বৃদ্ধান্নি যদি এই কালিমা পড়ার পরেও গুনাহ করে, তাহলে কি আল্লাহ জান্নাত দিবে?
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলতেছে, এই মুআজ তুমি আমার কথা শোনো রে, এই মুআজ তুমি আমার কথা শোনো। আল্লাহর রাসূল বলতেছে, রে মুআজ, যদি দুনিয়ার মধ্যে কোনো বান্দা, যদি দুনিয়ার মধ্যে কোনো বান্দা লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করলো, আল্লাহ ওই ব্যক্তিকে জান্নাতের মধ্যে ঢুকা দিবে, এটা আল্লাহ বলেন। এবার মুআজ ডাক দিয়ে বলতেছেন, ওগো আল্লাহ রাসূল, ওগো আল্লাহ রাসূল, যদি ওই বান্দা ওয়া ইন জানা ওয়া ইন সারাকা, ওয়া ইন জানা ওয়া ইন সারাকা, ওগো আল্লাহ রাসূল, ওই বান্দা কালিমা উচ্চারণ করার পরেও জিনা করেছে, জিনা করেছে, ওগো আল্লাহ রাসূল, আপনার উম্মতের মধ্যে আপনার উম্মত কালিমা উচ্চারণ করেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহকে সাক্ষ্য দিয়ে দিয়েছে, আপনাকে সাক্ষ্য দিয়ে দিয়েছে, কিন্তু নবী গো, কালিমা উচ্চারণ করার পরে, কালিমা উচ্চারণ করার পরে এবার বান্দা জিনা করে ফেলেছে, জিনা করে ফেলেছে। আমি আপনি জিনা যখন করি রে বান্দা, আসমান থেকে জাহান্নামের ফেরেশতা আমাকে আপনাকে ধরার জন্য আল্লাহ আসমান থেকে জাহান্নামের ফেরেশতা পাঠায় দেয়। এই কান্দাপাড়া এলাকার যুবক ভাইয়েরা, এই কান্দাপাড়া এলাকার নৌজন যুবক ভাইয়েরা, যুবক বোনেরা রে, কথাগুলো মনে দিল দিয়ে শুনেন। যখন আমি আপনি জিনা করি, আসমান থেকে কতগুলা, আসমান থেকে কতগুলা জাহান্নামের ফেরেশতা তোমাকে আমাকে ধরার জন্য আসে। আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে আবার জান্নাতের কতগুলা ফেরেশতাদেরকে পাঠা দিয়ে বলে, রে ফেরেশতারা যাও, তোমরা যাও, আযাবের ফেরেশতারা চলে গেছে, আমার বান্দার উপরে আযাব পড়বে, যাও রে ফেরেশতা, তুমি ওই জাহান্নামের ফেরেশতা আর আমার বান্দার মাঝখানে ঢুকে বলবা, রে আযাব তুই এখন করিস না, আল্লাহ বলেছে যে আল্লাহর বান্দা এখন গুনাহ করেছে আর গুনাহ করবে না, এখন জিনা করেছে আর জিনা করবে না, এখন চুরি করেছে আর চুরি করবে না, এখন বেপরদায় চলাফেরা করেছে আর বেপরদায় চলাফেরা করবে না। যুবক অবস্থায় বুঝে নাই, যৌবনের তাড়নায় পড়িয়া আমার বান্দা গুনাহ করে ফেলেছে, আর গুনাহ করবে না। আমার বান্দা নৌজন অবস্থায় গুনাহ করে ফেলেছে, যৌবনের তাড়নায় পড়িয়া, যৌবনের পিপাসায় পড়িয়া গুনাহ করে ফেলেছে। রে ফেরেশতারা, আমার বান্দা আর গুনাহ করবে না, তোরা পাকড়াও করিস না। আল্লাহ যদি এইভাবে না বলতো রে বান্দা, এইভাবে না বলতো রে ভাই, তাহলে যে আমি আপনি যে পাপ করতেছি, কত আগে আমার আপনার নিষ্পাপ হয়ে যাইতাম। আল্লাহ রাসূল বলতেছে, রে মুআজ, ওয়া ইন জানা ওয়া ইন সারাকা ওয়া ইন জানা ওয়া ইন সারাকা, রে মুআজ, যদিও আমার উম্মত ওয়া ইন জানা ওয়া ইন সারাকা চুরিও করেছে, জিনাও করেছে, তবু আল্লাহ রাব্বুল আলামিন এই কালিমার বদৌলতে আল্লাহ জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন।
বোঝা গেল মুআজ বলতেছে, ওগো আল্লাহ রাসূল, আপনার উম্মত ঈমান আনছে, লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করছে, আবার জিনাও করছে, আবার চুরিও করছে। আল্লাহ রাসূল বলতেছে, যদিও আমার বান্দা, যদিও আমার উম্মত জিনা করেছে, চুরি করেছে, তবু আল্লাহ ওই ব্যক্তিকে জান্নাত দিয়ে দিবে। এটা আল্লাহর ওয়াদা। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। এই পৃথিবীর মানুষেরা, এই পৃথিবীর মানুষেরা, মনের দিল দিয়ে শুনেন রে মানুষ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করবে ওই ব্যক্তিকে আল্লাহ জান্নাতের মধ্যে ঢুকায় দিবে। যদিও তুমি আমি দুনিয়ার মধ্যে শয়তানের ধোকায় পড়িয়া গুনাহ করে ফেলি, যদিও তুমি আমি দুনিয়ার মধ্যে দরজা বন্ধ করে গুনাহ করি, মানুষগুলো দেখবে বলে, আমি অন্ধকার রজনীর মধ্যে জিনা করি মানুষ দেখবে বলে, আমি দরজা বন্ধ করে গুনাহ করি মানুষ দেখবে বলে, আমি অজানা অবস্থায় গুনাহ করি মানুষ জানবে বলে। এই পূর্বপাড়া কান্দাপাড়ার যুবক ভাইরা রে, এই যে আপনি অজান্তে গুনাহ করে ফেলতেছেন, আল্লাহ বলে বান্দারে, আমি আল্লাহ এমন কিছু নাই যা আমি আল্লাহ জানি না, কিন্তু বান্দারে আমি আল্লাহ অপেক্ষায় আছি, কখন তুই আমি আল্লাহর কাছে সারেন্ডার করবি। বান্দারে তুই সারেন্ডার করতে দেরি হবে, আমি আল্লাহ তোরে মাফ করতে একটা মুহূর্ত দেরি করব না। আমি আপনি যদি আল্লাহকে সারেন্ডার হতে পারি, আল্লাহকে আল্লাহ বলে ডাক দিতে পারি, আপনি চুরি করেছেন, জিনা করেছেন, বেপরদায় চলেছেন, মারে যদি আল্লাহর কাছে বলতে পারেন, আল্লাহ যুবক অবস্থায় বুঝি নাই, যৌবনের তাড়নায় পড়িয়া জিনা করে ফেলেছি, যৌবনের তাড়নায় পড়িয়া বেপরদায় চলাফেরা করে ফেলেছি, আল্লাহ গো আর এমনি চলবো না, আর জিনা করব না, আর চুরি করব না, আর বেপরদায় চলবো না, আর নামাজ ছাড়বো না, আর রোজা ছাড়বো না। আল্লাহ রাসূল বলে, এরে উম্মত, যদি তুই আল্লাহর কাছে নিজের গুনার কথা বইলা লজ্জিত অনুতপ্ত অবস্থায় আল্লাহকে বলতে পারস, আমার আল্লাহ তোরে মাফ করে দিবে।